তান্ডব। তান্ডব সিনেমার পটেনশিয়াল ছিল একশো কোটির মার্কেট ক্রস করার, কিন্তু
বক্স অফিস কাঁপানো সেই তান্ডব এখন পাইরেসির কবলে।
বন্ধুরা তান্ডব সিনেমাটা একটা বান্দর নাচ দিয়ে শুরু হয়।
রা, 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 এই আস্তে এক সুন্দরী এসে গেছে এই শহরে, সব বেটারা সামাল দাও নিজে গেরে।
কয়েকটা সিন পরই শাকিব খানের এন্ট্রি ঘটে। মুখোশ পরা একজন ব্যক্তি বাস থেকে নামে আর এরপর পুরা বাংলাদেশে তাণ্ডবের ঘোষণা দেয়।
সময় কিন্তু এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে না এলে কিন্তু সারা দেশে তাণ্ডব চলবো।
আর নেগোসিয়েশন করার কথা বলার পর শাকিব খান বলেন, নেগোসিয়েশন করতে হবে, নেগোসিয়েশন করতে হবে, যাও করলাম নেগোসিয়েশন, ধর্মমন্ত্রী মহোদয়রে পাঠাও।
ধর্মমন্ত্রী মহোদয়ের পাঠাও।
আর এরপর জমে যায় খেলা।
এই যে ভাই, খেলা কিন্তু জমে গেছে।
সাংবাদিক, আমাদের আইজি সাহেব, আমাদের ধর্মমন্ত্রী সাহেব, আমাদের চ্যানেল বাংলার ওনার সবাই একটা টক শোতে জড়ো হয়ে যান
প্রিয় বাংলাদেশ, আজকের লাইভে আছি আমি সাইরা আলী। এই লাইভটা আমার জন্য, আপনাদের জন্য এবং আমাদের সবার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স।
আর পুরা বাংলাদেশ একটা নতুন ধরনের টক শো দেখে।
এক্সকিউজ মি, আপনি আপনার চেয়ারে এসে বসুন প্লিজ।
তো বন্ধুরা, সিনেমায় একই সাথে প্যারালালভাবে দুইটা গল্প এগোতে থাকে। একটা জায়গায় আমরা দেখি এক জায়গায় বান্দর নাচ দেখানো হচ্ছে, অন্যদিকে শাকিব খান তার টকশোর মাধ্যমে স্বাধীন নামের এক যুবকের গল্প শোনাতে থাকেন।
সব কিছু জানতে আগে স্বাধীনটা জানতে হবে।
আর বন্ধুরা, বাংলা সিনেমা এই প্রথম কোনো গল্প মানে অতীতের কোনো কাহিনী এত ইন্টারেস্টিংভাবে দেখানো হয়েছে, যা আমি বলবো চুম্বেশ্বরী ভাই। ভাই স্বাধীন নামের একটা ছেলের হিস্টোরি নিজে ওন করেছেন শাকিব খান এবং আমাদেরকে ইনভলভ করেছেন সেই হিস্টোরিতে। ভাই আমরাও একজন স্বাধীন হিসেবে নিজেকে ফিল করতে পারতেছিলাম, কারণ এই সিনেমায় আমাদের দেশের বিচার বহির্ভূত হত্যা, আমাদের দেশের আয়রন সেল মানে আয়নাঘর, সঠিক বাংলায় মানে কাঁচা বাংলায় যাকে আয়নাঘর বলা হয়, সেই আয়নাঘরের কাহিনীটা দেখানো হয়েছে। আমাদের দেশে একজন বেকার যুবক কেন চাকরি পায় না, মামা চাচার জোর না থাকলে শুধুমাত্র মেধা দিয়ে বাংলাদেশে যে চাকরি হয় না সেই বিষয়টাও তুলে ধরা হয়েছে।
গড,
আর এরপরই বন্ধুরা বিশাল কিছু টুইস্ট আসতে থাকে।
গল্পে টুইস্ট লাগবে না?
ভাই প্রথমার্ধে যদিও সময় নিয়েছিলেন নির্মাতারা, কিন্তু আমি এটা বলবো এটা প্রত্যেক থ্রিলার সিনেমা যেখানে একটা লাস্ট দিকে আপনাকে থ্রিল করে দেওয়া হবে এমন একটা সিন অপেক্ষা করার থাকে ভাই, সেই সব সিনেমায় প্রথমে হালকা একটু সময় নেয়, কিন্তু তো তাণ্ডবে তেমন সময় নেয় নাই আমি বলবো। আর যদিও আমি থ্রিলার সিনেমা খুব বেশি পছন্দ করি, তাই হয়তোবা তাণ্ডব আমার কাছে এত ভালো লেগেছে।
আর এরপর বন্ধুরা সিনেমা একটার পর একটা টুইস্ট আমাদের উপর ছুঁড়ে মারে, আর এই টুইস্টের ঘুর থেকে বার হবার আগে আরেকটা টুইস্ট আমাদের উপরে এসে পড়ে। এই সিনেমায় বন্ধুরা আমরা যাকে এজিউম করতেছি স্বাধীন হিসেবে, সেই শাকিব খান আসলে স্বাধীন নয়, উনি একজন টপ টেরর, টপ সন্ত্রাসী মিখাইল।
মিখাইল।
অন্যদিকে বন্ধুরা সিনেমাটা মিখাইলের দেখিয়ে শেষ হয়, কিন্তু বন্ধুরা দুইজন বিগ স্টার, বাংলাদেশের বিগ স্টার, আমি স্টার বলবো সুপারস্টার বলবো না, কারণ তারা এখন স্টার লেভেলে রয়ে গিয়েছেন। আমাদের দুইজন বিগ স্টার, বড় স্টার, বড় তারকা আফরান নিশো
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
এবং সিয়ামের এন্ট্রি ঘটে বাংলা সিনেমায়, সরি শাকিব খানের সিনেমায়।
আমি আমজাদ মনসুরের পোলা আরমান ফাকিং মনসুর।
আর এইখানে বন্ধুরা সিয়ামের যে ক্যারেক্টারটা দেখানো হয়েছে এটা আমার কাছে একটু ওভার লেগেছে। আপনাদের সবার কাছে যদিও মনসুর ক্যারেক্টারটা ভালো লেগেছে ভাই, আমার কাছে একটু ওয়ার্ড ওভার লেগেছে ভাই। এটা পুরো ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা ছিল, যেখানে এই আমাদের মনসুর ক্যারেক্টার, সিয়ামের মনসুর ক্যারেক্টারটাই মানে খুব অতিরিক্ত লেগেছে আমার কাছে। যদিও ওই যে কিছু নেগেটিভ বিষয় ছিল, আমি কি বোঝাতে চাইছি আপনারা হয়তো বুঝে গিয়েছেন। এই বিষয়গুলো ক্যান্সেল করে দিলে, এই বিষয়গুলো কাট করে দিলে মনসুরের ক্যারেক্টার কিন্তু ভাই সেই ছিল। বেটার সোয়াগ আছে, বেটার অ্যাকশন আছে, বেটা একটু সাইকো টাইপের আছে, খেলা জমবে। আর আফরান নিশো, আফরান নিশুর ক্যারেক্টারটা আরেকটু ভালোভাবে লেখা উচিত ছিল। রায়হান রাফি ভাই, আপনি যদি মনে করেন যে আমরা বাইরের সিনেমা দেখি না, আমরা আসলে মদন পাবলিক, তাহলে আপনি খুব বড় ভুল করতেছেন ভাই। আপনি পুরা একটা সিন, রোলেক্সের পুরা সিন কপি মেরে এনে চিপকে দিয়ে দিলেন, মানে এই সিনটা মেনে নেওয়ার মতো নয় ভাই। আফরান নিশুকে আপনি শাকিব খানের সিনেমায় একটা ক্লাউন হিসেবে নিয়ে আসলেন, একজন রোলেক্সের yes sir no sir sir. এইখানে রোলেক্স একজন বান্দাকে কুপিয়ে হত্যা করে ফেলে, আর আপনি দেখাচ্ছেন আমাদের মাসুদ আরেকজন মানুষের কান কেটে নেয় মুখ দিয়ে, তারপর সেই বান্দাকে গুল্লি করে দেয়, আর এরপর বলে আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ, ওইটা আমার টেকা, আমার টেকা কেউ খাইতে পারে না, আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ। মানে যাই হোক বন্ধুরা, তবে হ্যাঁ, প্রথমেই যে প্রশ্নটা করেছিলাম, তুফান একশো কোটি টাকার দাবিদার ছিল, বাংলার মার্কেটে একশো কোটি টাকা তুফানের ছিল ভাই। বাংলা সিনেমার, বাংলার ইতিহাসে প্রথম সিনেমা হিসেবে তুফান একশো কোটি টাকার ক্রস করতে পারতো, কিন্তু কেন কেন পারে নাই?
সাবস্ক্রাইব।
দয়া করে পাইরেটেড কপি দেখবেন না, হলে যান, সিনেমা দেখুন, বাংলা চলচ্চিত্রকে বাঁচান।
আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না। এটা সিনেমা।